নিরেপাড়া
নিরাপত্তা বুঝের দিকে, বুঝুক দিকে
নিরাপতা বুজুক দিঘি ভাড়া যাচ্ছে বিএম মিউজিক। এগুলো সব পার্টির ছেলেরা সব যাবে, মাল নিতে এসছে। কাল কম্পিটিশান আছে, রফিক সাউন্ড কপি আছে, বোতান আছে, সব music যাচ্ছে।
দেখা যাক কতদূর কি করা যায়।
বিএম মিউজিকের মাল এসে নতুন গাড়িতে মাল লোড হয়ে গেছে। এবং এটা স্টেশন বিএম মিউজিকের বাড়ি, এই গাড়িতে লোড হয়ে গেছে মাল যাচ্ছে, গাড়িতে লোড হয়ে গেছে মাল। হ্যাঁ, মাল লোড হয়ে গেছে গাড়িতে যাচ্ছে। এটা লরি, গাড়িতে মাল নিতে এসছে সব। গাড়ির নাম্বার এটা। মাল সব পার্টির ছেলেরা সব আছে। মাল লোড হয়ে গেছে, মাল লোড হয়ে গেছে, মাল লোড হয়ে গেছে সব ছেলেরা সব সব পার্টির ছেলেগুলো।
কালকে বিপতারুণের সাথে জোর কম্পিটিশন আছে, সবাই দেখতে চলে যাবেন।
কম্পিটিশন আছে কালকে।
বলো মায়ের পুজোর ছেলে সব পার্টির ছেলে বললে আলাদা হবে।
তাড়াতাড়ি আসবি, প্যান্ট জামা পরে চলাই,
রঞ্জিতা ভালো করে আশীর্বাদ করো যেন জিতে আসি।
ওর সামনে কোনো কথাই হবে না।
হ্যাঁ, এটাই যেন হয়, শুধু ধোঁয়া হবে যেন।
না চাপা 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 মাইক গুলো চাপা।
চ্যাটা গুটির মতো করে যেন চ্যাটা গুটিয়ে কাঁধে তুলে নিতে পারি।
বন দিয়ে যাচ্ছে না মুততে যাচ্ছে।
এই ভালো করে না, আমাদের কোমল কাকা এই হচ্ছে গ্রুপ লিডার, ঠিক আছে?
আমাদের লিডার, আমাদের লিডার
ট্রেন আসছে দেখো।
আমাদের লিডার লোক হচ্ছে এইটা আমাদের লিডার।
এটা আমাদের হচ্ছে টিম লিডার।
আমরা একে ছাড়া চলি না, আমাদের ছাড়া চলে না।
হ্যাঁ।